হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। jomivai.com এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ ঢাকা কেরানীগঞ্জ বাংলানগর আটিবাজারের সাথে খুবই সুন্দর একটি ৬ শতাংশ জমি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেছি। এখানে হচ্ছে ৬ শতাংশ জমি। এই যে সরকারি হালোর রাস্তা আর এই হচ্ছে জমি। ওই যে আমার বাইকটা রাখা, এটা হচ্ছে রাস্তার বাইকটা রাখা। সুন্দর জমি। এদিকেও রাস্তা আছে, এই যে খুবই সুন্দর। এদিক দিয়ে একটি ১০ ফিটের রাস্তা হবে, ১০ ফিটের, এক দেখো ১০ ফিটের রাস্তা হবে। জমির পরিমাণ হচ্ছে ৬ শতাংশ, একেবারে হালট রাস্তা নিয়ে খুবই সুন্দর প্রাইম লোকেশনে। যারা ঢাকা কেরানীগঞ্জ, হযরতপুর, আলিপুর কম দামে যারা জমি কিনতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ২, ২.৫, ৬, ৭, ১০, ২০, আমাদের কাছে বিভিন্ন দামে জমি আছে। আপনারা সরাসরি jomivai.com এর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।